আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ঈদ কালেকশনের কিছু ধামাকা অফার। এখানে কিন্তু আপনারা সব কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছে এবং খুবই রিজনেবল প্রাইসে। আমি এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হচ্ছে জমজমের ভিতরে, এটা হচ্ছে সামনের সাইডটা, এই হচ্ছে ব্যাক পার্টটা। আমাদের প্রত্যেকটা থ্রি পিসই খুবই ভালো মানের ফেব্রিক্সের হবে এবং প্রত্যেকটা থ্রি পিসই খুবই সুন্দর কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের, এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে আপনারা বিশাল মাপের একটা করে ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা। আসলে প্রত্যেকটা ক্ষেত্রে সব থ্রি পিসেরই সব ওড়না বা সেলোয়ারগুলো খুলে খুলে দেখালে ভিডিওগুলো লং হয়ে যাবে, যে জন্য আমরা একটু শর্টকাটে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে থ্রি পিসটা, যার যেটা লাগে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের যে কোনোটা লাগে বা কালারেরও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এগুলো হচ্ছে জমজমের ভিতরে। এই থ্রি পিসগুলো আমাদের কাছে প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুব সুন্দর থ্রি পিস হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। এরপর আছে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আড়ং কটনের ভিতরে, আড়ং কটন কাপড়ের ভিতরে রেডিমেড থ্রি পিস। আমি যদি কাছ থেকে দেখাই আপনাদের, সারা থ্রি পিসে কিন্তু এভাবে এমব্রয়ডারি করা থাকবে। এগুলো রেডিমেড এমব্রয়ডারি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। সাথে আপনারা প্যান্ট পেয়ে যাবেন একটা। আমি যদি প্যান্টটা দেখাই আপনাদের, এরকম রেডিমেড প্যান্ট পেয়ে যাবেন এবং প্যান্টের নিচে কিন্তু এরকম বাটিকের কাজ করা থাকবে। ওড়নাটাও থাকবে বিশাল, ওড়নাটাও কিন্তু বিশাল থাকবে। দেখতে পাচ্ছেন একদম পাঁচ হাত নামাজে একটা ওড়না থাকবে এরকম। এই আড়ং কটনের ভিতরে যে থ্রি পিসগুলো আছে, রেডিমেড থ্রি পিসগুলো, এগুলো আমাদের কাছ থেকে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন আপনারা। এই কটন কাপড়ের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে ছেচল্লিশ। যার যেটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট নেবেন। কালার সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের। এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, অনলি তেরোশো টাকা করে। এই একটা থ্রি পিস, আসলে আমাদের প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস। দেখতে পাচ্ছেন সারা বডিতে কিন্তু এরকম স্টোনের কাজ করা থাকবে। এখান থেকে কিন্তু সারা বডিটাই স্টোনের কাজ করা। আমি কাছ থেকে যদি দেখাই আপনাদের, জামাটা কিন্তু কয়েকটা কালার হবে এবং প্রচুর পরিমাণ কাপড় দেওয়া থাকাতে ইনশাল্লাহ সবার হয়ে যাওয়ার কথা এগুলো। এবং নিচের সাইডটাতে দেখতে পাচ্ছেন হাতার কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে এবং এখান দিয়ে আমি যদি কাছ থেকে দেখাই দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু ডিজাইন করা আছে পাইপিং এর মতো করে।
এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং কালারও পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা। এটা হচ্ছে লাহোরি থ্রি পিস। এই লাহোরি থ্রি পিসগুলো আমাদের কাছে কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ ছয়টা। এগুলোর প্রাইসগুলো নিচ্ছি আমরা অনলি বারোশো টাকা করে, অনলি বারোশো টাকা। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই থ্রি পিসটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বারিশের ভিতরে, কতটা চমৎকার এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন। সারা বডিতে কিন্তু এরকম এমব্রয়ডারির কাজ করানো থাকবে সম্পূর্ণ বডিতে। আমি যদি কাছ থেকে দেখাই আপনাদের, সম্পূর্ণ বডিতে এরকম এমব্রয়ডারির কাজ করানো থাকবে এবং নিচে যে এরকম ভাবে একদম লেসের মতো থাকবে। এই হবে ব্যাক পার্টটা। এটার কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাঁচ ছয়টা, কালারটা পেয়ে যাবেন পাঁচ ছয়টা। সম্পূর্ণ থ্রি পিসের সাথে কিন্তু আপনার বিশাল মাপের একটা করে দুপাট্টা হবে এবং সেলোয়ারের কাপড়গুলো আলাদা দেওয়া থাকবে। এই বারিশ থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমি যে থ্রি পিসটা দেখাচ্ছি আপনাদের, এটা একটু জর্জেটের ভিতরে হবে, দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু হিউজ পরিমাণ আছে, আপনাদের যার যেটা লাগে অবশ্যই দেওয়া যাবে। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এরকম সুন্দর সুন্দর কাজ করা হবে। এখানে কিন্তু হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি আটশো পঞ্চাশ টাকা করে, অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট করবেন। এগুলোর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এবার যেটা দেখাবো এটা হচ্ছে জেসিকের ভিতরে পার্টি ড্রেসে বলা যেতে পারে এটাকে। এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ ছয়টা। কতটা চমৎকার এই থ্রি পিসটা আমি যদি কাছ থেকে দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার এই থ্রি পিসগুলো। এবং ব্যাক পার্টটা হবে এমন, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, এটারও কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা। আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের কিন্তু প্রত্যেকটা থ্রি পিসেরই এরকমভাবে ক্যাটালগ সহ একটা করে প্যাকেট পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসটার দাম নিচ্ছি হচ্ছে আমরা অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটি স্ক্রিনশট করবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে এই যে আরং কটনের যে থ্রি পিসগুলো, এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে। এগুলোর বডি সাইজ পেয়ে যাবেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের প্রতিটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে এগুলো সংগ্রহ করতে পারবেন।
এরপর হচ্ছে যারা কিনা একটু লো বাজেটের মধ্যে থ্রি পিস চাচ্ছেন তাদের জন্যেও অনেক ধরনের থ্রি পিস আমাদের কাছে আছে। আমি যদি আপনাদের একটা দেখাই, এ হচ্ছে একটা থ্রি পিস। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। পাঁচশো ছয়শো টাকা থেকে শুরু করে সব আইটেমের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। এরকম আইটেমের থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।